আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আমাদের আরেকজন পছন্দের ভাইকে পেয়েছি, যিনি সহকারী শিক্ষক ধর্মের ভাইবা দিয়ে মাত্র বের হলেন। তো বাইরের থেকে আমরা অভিজ্ঞতাটুকু নিব ইনশাআল্লাহ।
আমার কাছে ধরছে যে হাদিস কয় প্রকার, তো আমি বলছি তিন প্রকার, কওলি, ফেলি, তাকরির। তখন তাকরির হাদিস থেকে একটা উদাহরণ দিতে বললো, দিলাম। তারপরে বললো মাযহাব সম্পর্কিত একটা হাদিস বলেন। তারপরে বলার পরে তারপর বলছে যে মাযহাব, যে চার মাযহাব, চার মাযহাবের নাম বলেন, এইগুলো বলছে। এরপরে হচ্ছে এই এটা ছিল 7A হওয়ার কথা, কিন্তু আমাদের ভাইবা নিচে 6A।
কয় নং বোর্ডে? ও, 6 নং বোর্ডে ভাইবা নেওয়া হয়েছিল। আপনার নাম?
আবু বকর সিদ্দিক, খুলনা।
খুলনা থেকে এসেছেন। জি, অসাধারণ ভাইবা দিয়ে এসেছেন, আপনি তো দিচ্ছেন। জি, আমাদের আরেকটা ভাই আছেন যিনিও সহকারী শিক্ষক ধর্মের ভাইবা দিয়ে এসেছেন, তো ওনার থেকে আমরা অভিজ্ঞতাটুকু নিব ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি ছিলাম 2 নং বোর্ডের এ। আমার সাবজেক্ট ছিল তাফসির। আমাকে প্রশ্ন, আমি ঢুকলাম, ঢোকার পরে সালাম দিলাম, দিয়ে আমাকে বসতে বললো, আমি বসলাম। বসার পরে আমাকে বললো যে আপনি কোন বিভাগে শিক্ষক লেখাপড়া করেছেন? আমি বললাম তাফসির বিভাগে। তো তাফসিরের সাবজেক্ট কী কী বললো। বললাম আমি যে ইবনে কাসির, সফাহাত তাফসির, তাফসির কাশাফ, তাফসির বাইজাবি। বললো যে বলেন তো তাফসিরে কাশাফ উনি কি মতাবলম্বী ছিলেন? আমি বললাম যে মুতাজিলা মতাবলম্বী। তারপর বললেন কোরআন শরীফ থেকে একটা আয়াত বলো। তখন আমি বললাম কামা আরসালনা ফিকুম রাসূলাম মিনকুম ইয়াতলুনা আলাইকুম আয়াতিনা। বলছে এটার অর্থ বলো। অর্থ বলতে বললো। এরপরে বললো যে তাফসিরের বিষয়বস্তু কি? বললাম আর কি যে তাফসিরের বিষয়বস্তু হচ্ছে মানুষকে। আবার বললো তাফসিরের অর্থ কি? বললাম তাফসিরের অর্থ হচ্ছে ব্যাখ্যা বিশ্লেষণ। এরপরে বললো যে তাফসিরের বিষয়বস্তু কি? আমি বিষয়বস্তু বললাম যে মানুষকে বোঝার জন্য ব্যাখ্যা বিশ্লেষণের প্রয়োজন। এইটুকু প্রশ্ন।
জি, যদিও একটু অনেক বেশি প্রশ্ন করেছে, তারপরে আশা করি যথার্থই জবাব দিয়েছেন এবং ভাইবা ভালো হয়েছে ইনশাআল্লাহ।